সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে ভগ্নাংশের গসাগু লসাগু যে অধ্যায়টা আছে, পৃষ্ঠা হচ্ছে ৬৫ পৃষ্ঠা, যে একক কাজটা আছে আমাদের, যেখানে বলা আছে ছক ৩.৬ এর ন্যায় ১১/৩ এর গুণনীয়কগুলো নির্ণয় ও যাচাই করো। তো এই একক কাজটা আজকে আমরা শুরু করব। তো এই কাজটা শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে পরবর্তী যে আমাদের যে লেসনগুলো আছে সেখানে আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে। তো শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি এরকম একটা যে ছক, যে আমাদের যে ৩.৬ এর যে ছকটা ছিল আগে, সেটার মতো করে যদি এইভাবে ছকটা যদি বানাই, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ জায়গায় আমরা যে ১১/৩ এই ভগ্নাংশটা নিয়ে আসতে পারি। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণ সংখ্যা, হ্যাঁ, তো পূর্ণ সংখ্যা আমরা প্রথমে যেটা কাজ করব সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা ১ দিয়ে যদি আমরা ভাগ করি এইভাবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে গুণনীয়ক নির্ণয়ের ভাগ প্রক্রিয়াটা ১১/৩ ভাগ ১। তো আমরা এটা সবাই জানি যে তাহলে আমরা কি পাবো, ভগ্নাংশটা ১১/৩ পাবো। তো আমরা এখানে লঘিষ্ঠ আকারে গুণনীয়কটা এখানে লিখতে পারবো হচ্ছে ১১/৩। তারপর যদি সিরিয়ালে যদি আসি, তারপর হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা যদি ২ দ্বারা যদি ১১/৩কে আমরা যদি ভাগ করি, এই যে এভাবে ১১/৩ ভাগ ২, তো আমরা একটু দেখি এই যে লঘিষ্ঠ আকারে গুণনীয়কটা কিভাবে আসে। স্যাম্পল হিসাবে একটা দেখলে আমরা বাকিগুলো সবগুলো বুঝতে পারবো আশা করি। তো এখানে এই যে দেখো তোমরা ১১/৩, এই যে গুণ চিহ্ন দিলে এই যে এই দুইটা, এটা কিন্তু উল্টে যাবে। তো দুইটা ছিল হচ্ছে আগে উপরে মানে লবে, এখন হরের জায়গায় এসে দুই ভাগে এক হয়ে গেল। তো ১১ দুগুণ ২২, উপরে ৩ একে ৩, তো সেটাই আমরা এখানে বলছি যে ২২/৩। তো লঘিষ্ঠ আকারে গুণনীয়ক আমরা কত লিখতে পারি, ২২/৩। তারপর যদি আমরা আসি পূর্ণ সংখ্যা ৩, পূর্ণ সংখ্যা ৩ দিয়ে যদি ১১/৩কে যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো, এই যে দেখো তোমরা ৩৩/৩, এটাকে আমরা কাটাকাটি করতে পারি। এই যে ৩ ১১ ৩৩, তাহলে শেষ পর্যন্ত কত পাবো আমরা লঘিষ্ঠ আকারে যে গুণনীয়কটা, লঘিষ্ঠ আকারে গুণনীয়ক হচ্ছে, লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, তো গুণনীয়কটা আমরা ছোট আকারে যেটা নিয়ে আসবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট আকারে গুণনীয়ক, তাহলে এখন কত পাবো আমরা, ১১/১ পাবো। হ্যাঁ, তারপরে যদি পূর্ণ সংখ্যা যদি আমরা 4 দিয়ে যদি 11 ভাগে 3কে যদি আমরা ভাগ করি, যে প্রক্রিয়াটা হচ্ছে এরকম, এই যে 11 ভাগে 4 গুণ দিলে এই যে 4টা নিচে চলে আসবে, তাহলে 4 11 কত হবে 44, উপরে থাকবে 1, 3 1 3, তাহলে 44 ভাগে 3। তাহলে এটাকে কিন্তু কাটাকাটি করা যাবে না, সুতরাং 44 ভাগে 3 যেভাবে আছে সেভাবে আমরা রাখবো, এই যে 44 ভাগে 3। তারপরে যদি আমরা যে পূর্ণ সংখ্যা যদি 5 নিই, তো 5কে আমরা 11 ভাগে 3-এর সাথে এখন কি হবে 5 ভাগ হবে। তো ভাগ হলে কি হবে, এই যে 11 ভাগে 3-এর গুণ চিহ্ন দিলে 5টা নিচে চলে আসবে, হ্যাঁ, তো উপরে 1 থাকবে, তাহলে কত হবে 5 11 55, তো উপরে 3 1 3। তাহলে এই এখানে আমরা এই যে 55 ভাগে 3 আমরা এই লঘিষ্ঠ আকারে গুণনীয়কটা পাবো। তারপরে যদি এখন যদি দেখি আমরা যে পূর্ণ সংখ্যা যদি আমরা যদি কত নিব, 6 নেব, তাহলে 11 ভাগে এই যে ভগ্নাংশটা 11 ভাগে 3-এর সাথে 6 যদি আমরা ভাগ করি, এই যে দেখো তোমরা একটু 11 ভাগে 3 ভাগ 6, হ্যাঁ, তো এখন যদি আমরা এই যে বামে যে স্যাম্পল হিসেবে যেটা রাব দেখিয়েছি সেটা যদি এইভাবে যদি করি 11 ভাগে 3 গুণ, তাহলে 6টা নিচে চলে আসবে, উপরে 1 থাকবে, তাহলে 6 11 66, উপরে থাকবে লবের জায়গা থাকবে হচ্ছে 3। তো এটাকে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু কাটাকাটি করতে পারবো। তো কিভাবে করব, এই যে দেখো তোমরা 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 3কে 66কে ভাগ করলে আমরা কত পাবো 22। সুতরাং এখানে এই যে লঘিষ্ঠ আকারে গুণনীয়ক কত পাবো আমরা 22 ভাগে 1 পাবো, হ্যাঁ। তারপর যদি পূর্ণ সংখ্যা আমরা যদি 7 নিই, তাহলে 11 ভাগে 3-এর সাথে যদি আমরা 7 যদি ভাগ করি তাহলে কি পাবো, এই যে 11 ভাগে 3 গুণ যদি দিই তাহলে 7টা নিচে চলে আসবে, উপরে থাকবে 1, তাহলে 7 11 আর 7 গুণ করলে 7 11 77, উপরে থাকবে হচ্ছে 3। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3 এবং 77কে কাটাকাটি করা যাবে না, হ্যাঁ, ভাগ যাবে না। সুতরাং 77 ভাগে 3 যেভাবে পেয়েছি সেভাবেই আমরা রাখতে পারি, 77 ভাগে কত 3। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে পূর্ণ সংখ্যা 7 পর্যন্ত চলে এসেছি আমরা। তো এখন আমরা নিব হচ্ছে 8। তো 11 ভাগে 3-এর সাথে যদি 8 যদি ভাগ করি, এই প্রক্রিয়াটা যদি এইভাবে যদি দেখি আমরা 11 ভাগে 3 গুণ যদি 8 দিই তাহলে কি হবে, উপরের যে 8 নিচে সেটা চলে আসবে গুণ দিলে, তাহলে 8 11 88, তাহলে 88 ভাগে 3, এটা কিন্তু কাটাকাটি করা যাবে না, আর ছোট হবে না, এটাই হচ্ছে ছোট। তারপর যদি আমরা যদি দেখি 9, 9-এর সাথে যদি পূর্ণ সংখ্যা 9-এর সাথে যদি 11 ভাগে 3-এর যদি আমরা যদি ভাগ করি, তো এখানে 11 ভাগে 3 গুণ 9 দিলে 9টা তাহলে নিচে চলে আসবে। হ্যাঁ, 3 11 কত, সরি 11 আর 9 গুণ করলে 9 11 99, উপরে 1 থাকবে, গুণ 3 গুণ 1, 3 1 3। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস দেখো, নিচে আছে হচ্ছে কত আমাদের 99, উপরে আছে হচ্ছে 3। তো এটাকে আমরা আরো ছোট করতে পারবো, মানে আরো লঘিষ্ঠ আকারে এটা নিয়ে আসতে পারবো। তাহলে কাটাকাটি যদি করি আমরা, এই যে 3 তিরিকা 9, 3 তিরিকা 9, তাহলে কত পাবো আমরা 33 ভাগে উপরে থাকবে কত 1। এই যে লঘিষ্ঠ আকারে গুণনীয়ক আমরা কত দেখতে পাচ্ছি এখানে 33 ভাগে 1। তারপর সর্বশেষ হচ্ছে 10। হ্যাঁ, তো পূর্ণ সংখ্যা 10 নিয়ে যদি আমরা যদি 11 ভাগে 3কে যদি 10 দিয়ে যদি ভাগ করি, এই যে দেখো তোমরা, তাহলে 11 ভাগে 3 গুণ দিলে 10টা নিচে চলে আসবে, উপরে থাকবে 1। তাহলে 11 আর 10 গুণ করলে কত হবে 110, আর উপরে থাকবে কত 3। তো এটা আর কাটাকাটি যাবে না। তো সেইভাবে আমরা কি করব এখন, এই যে 110 ভাগে 3, এটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে যে গুণনীয়ক। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে যেভাবে চাওয়া হয়েছিল সেটা হচ্ছে যে ছক, এই যে আমরা যে আগের টেক্সট বইয়ে যে 3.6 এর ন্যায় এই যে 11 ভাগে 3 ভগ্নাংশকে আমরা এই যে পূর্ণ সংখ্যা 1 থেকে শুরু করে একদম 10 পর্যন্ত আমরা এইভাবে গুণনীয়ক নির্ণয়ে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কি বের করতে পারি, লঘিষ্ঠ আকারে গুণনীয়ক সেটা বের করতে বলা হয়েছে। আমরা 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা দিয়ে আমরা ভাগ করে আমরা লঘিষ্ঠ আকারে গুণনীয়ক বের করে ফেলেছি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের যদি কোনো কোয়েশ্চেন, কোনো কমেন্টস অথবা আমার যদি কোনো ফিডব্যাক থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে লিখে জানাতে পারবে। তো আজকে আমরা এখানে শেষ করার আগে শিক্ষার্থী বন্ধুরা, এই যে আগামী ক্লাসে আমাদের যে পৃষ্ঠা 66 পৃষ্ঠা যে আমরা দেখতে পাচ্ছি এখানে একক কাজ দুইটা আছে, এই দুইটা একক কাজ আমরা আগামী ক্লাসে শুরু করব। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, এখনো তোমরা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অথবা আগে থেকে তোমরা আমার এই চ্যানেলটা নিয়মিত দেখছো এখনো সাবস্ক্রাইব করো নাই, অথবা আজকে যারা তোমরা এই চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই অবশ্যই আজকে সাবস্ক্রাইবটা করে ফেলো, যেন আমরা এই যে আগামী ক্লাসটা 66 পৃষ্ঠা যে দুইটা একক কাজ, এই কাজে আমরা যখন করব সবাই যেন আমরা একসাথে থাকতে পারি। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা ভালো থাকবে।